Blogger Arman and B D N C N group থেকে সবাইকে স্বাগতম। আমরা এখন যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব যে তুর্কি সাইপ্রাসের ভিসা কি খোলা আছে নাকি ভিসা বন্ধ। কারণ আমাকে অনেক বাংলাদেশি ভাইরা কমেন্ট করতেছে যে ভাইয়া তুর্কি সাইপ্রাসের ভিসা চালু আছে নাকি ভিসাটা এখনো বন্ধ। আমার ধারণা অনুযায়ী এখন যতটুকু আমি এখানে থাকা অবস্থা বুঝতেছি, এখন তুর্কি সাইপ্রাসের ভিসাটা বন্ধ। আর এটা কবে খোলে বা কবে খুলবে এটা কোনো নির্ধারিত কোনো সময় নাই। আর এই মাসে উনিশ তারিখ থেকে নির্বাচন, এই নির্বাচনের পরে দেখা যাবে যে বাংলাদেশিদের জন্য কি ভিসাটাকে ওপেন করা যাবে নাকি ওপেন হবে না। উনিশ তারিখের পরে এটা বোঝা যাবে, কারণ এখানে শুধু বাংলাদেশিদের জন্যই ভিসাটা বন্ধ রাখা আছে। আর বিভিন্ন কান্ট্রি আপনার নেপাল, শ্রীলঙ্কা, সিঙ্গাপুর, আপনার যেমন দুবাই, সকল সকল ট্যুরিস্টের দেশ এবং পাকিস্তান এবং বিভিন্ন কান্ট্রিদের জন্য, সব কান্ট্রির জন্য ভিসাটা ওপেন আছে, শুধু বাংলাদেশিদের জন্য ভিসাটা বন্ধ রাখা আছে। বা বাংলাদেশির কারণে অনেক বাংলাদেশি ফল্ট করতেছে, ওই কারণে ভিসাটা এখন ফল্টের কারণে বন্ধ আছে।